গজা, গজা চল্লিশ টাকা আড়াইশো গ্রাম।
গজাও চল্লিশ টাকা।
খুবই দেখতে মনে হচ্ছে খুবই সুস্বাদু হবে খেতে এটা। আপনি নিজে কি বানান না কিনা এটা?
আর নিজেই বানাই।
আচ্ছা, সবই নিজে বানান। আর এখানে রয়েছে আপনার নিমকি, কত?
নিমকি আড়াইশো চল্লিশ টাকা।
আড়াইশো চল্লিশ টাকা। আর এখানে রয়েছে তিলের খাজা আপনার, এটা কত?
আর চল্লিশ টাকা।
আড়াইশো
আড়াইশো আশি টাকা।
আশি টাকা। আচ্ছা, আসসালামু আলাইকুম। এখন রয়েছে ভালুকা উপজেলা মল্লিকবাড়ী বাজারে। তো দেখি বাজার ভরা কি কি আইটেম পাওয়া যাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, মিষ্টি জাতীয় আইটেম পাশাপাশি জাল পড়া আইটেম বিক্রি করতেছেন এখানে। মুরব্বী, এটা কি বলে?
পেপসি
সেফটি। কত করে? আড়াইশো গ্রাম চল্লিশ টাকা।
আড়াইশো টাকা চল্লিশ টাকা।
আর এখানে রয়েছে মুড়ির মোয়া, এটা পঞ্চাশ টাকা আড়াইশো গ্রাম না?
মুড়ি মা পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখানে চানাচুর আর আপনার চানাচুরের মতনই আর কি, বাদাম এগুলি।
চানাচুর
এটা কত? আড়াইশো পঞ্চাশ টাকা।
আড়াইশো পঞ্চাশ টাকা।
আঙ্গুলা রয়েছে এখানে, আঙ্গুলা কত?
আঙ্গুলা চল্লিশ টাকা।
আঙ্গুলা চল্লিশ টাকা। আর এখানে রয়েছে খুবই একটা সুস্বাদু খাবার গজা, গজা চল্লিশ টাকা আড়াইশো গ্রাম।
গজাও চল্লিশ টাকা।
খুবই দেখতে মনে হচ্ছে খুবই সুস্বাদু হবে খেতে এটা। আপনি নিজে কি বানান না কিনা এটা?
আর নিজেই বানাই।
আচ্ছা, সবই নিজে বানান। আর এখানে রয়েছে আপনার নিমকি, কত?
নিমকি আড়াইশো চল্লিশ টাকা।
আড়াইশো চল্লিশ টাকা। আর এখানে রয়েছে তিলের খাজা আপনার, এটা কত?
আর চল্লিশ টাকা।
আড়াইশো আশি টাকা।
আড়াইশো আশি টাকা।
আচ্ছা, আর এখানে রয়েছে আপনার, এটা কি বলে?
ওই নিমকি
নিমকি, এটাও নিমকির মতনই আর কি, এটা চল্লিশ টাকা।
এটা চল্লিশ টাকা।
এটা কি মিষ্টি জাতীয় না?
আর মিষ্টি আছে আড়াইশো চল্লিশ টাকা।
এটা কত করে? আড়াইশো চল্লিশ টাকা। আর এখানে হচ্ছে বাদাম টানা
বাদাম সোনা আড়াইশো ষাট টাকা।
আড়াইশো ষাট টাকা। এই বাজারে আপনি কত বছর যাবত ব্যবসা করেন?
তিরিশ বছর বাড়ি আগার গেলাম
তিরিশ বছর। আপনার বাড়ি কোথায়? আঙ্গারকারা। এই হাট ছাড়া অন্য হাট আরো বসেন না নাকি?
না আর অন্য আর করি না।
একটাই? একটাই, সাপ্তাহিক একদিনই। দেখেন আপনার এখন বয়স কত? সত্তর। আচ্ছা, অনেক বছর যাবত ব্যবসা করতেছেন, এই বয়সে নিজে হাতে নিয়ে বানাচ্ছেন, বানিয়ে এখানে বিক্রি করতেছেন। বেচাকেনি কখন বেশি হয়, সকালে না বিকালে?
এই বিকালে এই দুপুরের পর তুমি।
বিকালবেলা বেশি হয় না? আচ্ছা, অনেক পুরাতন একটি হাট মল্লিকবাড়ী হাট। এই হাটে আসলে আপনারা এই ধরনের খাবার পাবেন আর কি, অন্য হাটে পাবেন না আসলে। অনেক পুরাতন আপনার ব্যবসায়ীরা আছেন এখানে, যেহেতু পুরাতন বাজার। গুলগুলি, পেঁয়াজু, তারপর এখানে রুটি আছে।
সব আছে।
আচ্ছা, সব ধরনের বাজার আইটেম এখানে পাবেন আপনারা। ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। তো এইখানে।